তো এখন ঘড়িতে বাজে 10:10। তো উঠেছি তো অনেকটা সকালেই, আজকে তো বাড়িতে মামি শাশুড়িদের লক্ষ্মী পুজো ছিল, লক্ষ্মী পুজো হচ্ছে। তো বাসি ঘরদোর আমার ঝাড় দেওয়া মোছাও তো কমপ্লিট হয়ে গেছে। তো চলো রান্নার জোগাড় জাজ করতে হবে, কারণ তোমাদের দাদাভাই বিকালের দিকে বাড়ি আসবে বলেছে। তাহলেও আর যেহেতু একটা শুশুনি শাক আছে, খেতে ভালো হলে কী হবে, বাছতে প্রচুর সময় লাগে। তো ওই শাক বাছতে প্রচুর দেরি হবে। তো ভাবছি বসে বসে ফোন না ঘেটে শাকটা নিয়েই বসি, বাছি, আর একটু মটর ডাল সেদ্ধ করি, শাশু খাবে। কালকে একাদশী গেছে, কি খেয়েছে না খেয়েছে, কারণ রাত্রিরে কালকে এসেছিলাম মুগের ডাল আর লুচি নিয়ে। তোমাদের সাথে তো বাপের বাড়ি গিয়ে ভাবি অনেক ভিডিও শেয়ার করব, কিন্তু এত সময় চলে যায় এদিক দিয়ে ওদিক দিয়ে, কী করে যে সময় চলে যায় ভিডিওই আর করতে পারি না। আর যেহেতু মায়েদের রান্না পুজো আছে, তার জন্য প্রচুর কাচাকুচি হচ্ছে, আর আমি গিয়ে একটু হেল্প করছিলাম যতটুকু পারি আর কি। তো ওই কারণে ভিডিও সেরকমভাবে করা হয়নি। মাও একা পেরে ওঠে না, সোনামাকে নিয়েও বৌদি কত করবে। তো ওর স্কুল আছে, পড়া আছে, পড়তে বসানো আছে। আবার বাপি যেহেতু ওপরে এখন শিফট হয়ে গেছে, ওপরে থাকছে, ওপরে ঘরে সব তোলা তুলি, বিছানা চাদর পাতা, আবার কাচাকুচি সব হয়েছিলো, সব পেতে গুচ্ছে ঘর তো ঝাঁট দিয়ে পরিষ্কার করে আসা হয়েছে। তো কালকে অনেক কম্বল কাচা হয়েছে, সমস্ত কিছু হয়েছে। আজকেও মায়েরা কাচছে, কিন্তু আজকে তো আর আমার থাকলে হবে না, যেহেতু শাশু একা রান্না করে সেরকমভাবে খেতে পারে না, আর আমাকেই তো করতে হবে। কালকে একাদশী ছিল বলেই আরও ছিলাম, যেহেতু সাবু দুধ খাবে বলেছিল ওই কারণে। তো আজকে আবার তোমাদের দাদাভাই বাড়ি আসছে, তাহলে তো মোটেই হবে না। তো যাই হোক, নতুন একটা দিন, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগতম। আর আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগ। তো গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি নতুন একটা ব্লগে স্বাগতম। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে অনেক বাড়িতে লক্ষ্মী পুজো, বাট আমরা যেহেতু এখন কি বলবো একই জয়েন্টের নয়, তো আমাদের এখন আর কোনোটা অতটা লক্ষ্মী পুজো নেই। আর আমাদের বংশে এমনি সেরকম পুজো নেই, দুটো পুজো আছে, কোজাগরী লক্ষ্মী পুজো আর যে আমাদের ধনতেরাসে যে হয় না, ওটাই তো কোজাগরী লক্ষ্মী পুজো, আর একটা হচ্ছে গন্ধেশ্বরী লক্ষ্মী পুজো, আর একটা হচ্ছে গোপাল পুজো। এটাই আমাদের বংশের মেন তিনটে পুজো। রান্না পুজো, হাঁড়ি ধোয়া, আরও যে সব নানা নানা রিচুয়ালসগুলো থাকে ওগুলো আমাদের কিছুই নেই। তো একদিকে ভালো, আবার একদিকে ভালো না। তো যাই হোক, তো বাবার বাড়িতে রান্না পুজো আছে, দেখা যাক কোথায় যাই। অনেক সবাই নেমন্তন্ন করেছে এবছর, তো যেখানেই যাব তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আর কালকে বাবার বাড়ি থেকে এসেছিলাম। বাবার বাড়ির ওখানে আর কি একটা যে সাতবারে গিয়েছিলাম তার ছেলে হয়েছে সোমবার। তো যেহেতু আমাদের ওখানে প্রচুর সবাই মানে, আর ছেলে হয়েছে মানে আঁতুড়, ছোঁয়াছুঁয়ি কিছুই যাবে না, যেহেতু গ্রামের দিকে বাড়ি বুঝতেই পারছো, এখনও সবাই সব কিছুটাই মানে। তো আঁতুড় মানে ঠাকুরকে ফুল ফুল দেওয়া যাবে না, এইগুলোই আর কি, ঠাকুরকে ফুল দেওয়া যাবে না, ঠাকুরকে ছোঁয়া যাবে না। আর আমাদের ওখানে তো প্রচুর গাছ, জবা ফুলের গাছ থেকে শুরু করে প্রচুর ফুলের গাছ আছে। আমার ঠাকুমাই অনেক ফুলের গাছ, ঠাকুমাই অনেক ফুলের গাছ বসিয়ে রেখেছে। তো ওখান থেকেই কিছু কিছু ফুল তুলে এনেছিলাম, কুঁড়িও নিয়ে এসে দিয়েছিল। যেহেতু ফুল ফুটে নষ্ট হয়ে ঝরে যাচ্ছে, ঠাকুর আমরা এখানে চরণে দুটো ফুল দেওয়ার জন্য ফুল পাই না, আর ওখানে ফুল ঝরে পড়ে যাচ্ছে তোলার অভাবে, যেহেতু ঠাকুরের এ আছে আর কি, আর ঠাকুর বলছি আঁতুড় আছে, তো ওখান থেকে ফুল নিয়ে এসেছিলাম অনেক। আর এই দেখো সেই ফুল দিয়ে আমার কৃষ্ণকলি মা আমার গোবিন্দকে, দাঁড়াও লাইটটা জ্বালি, আমার কৃষ্ণকলি মা আমার গোবিন্দকে কি সুন্দর সাজিয়েছি, একদম জবা ফুলে মুড়িয়ে দিয়েছি। এতটা ফুল দিয়ে ওই প্রথম মনে হয় আমি ঠাকুরকে সাজাতে পারলাম। কোনো দিনই তো ফুল পাই না, এক একদিনে একটা দুটো, এক একদিন তো ঠাকুরের কপালে আমার ফুলই জোটে না, জবা ফুল কোথায় পাবো ফুল? আর কিনতে গেলে সে কোন সকালে এখন কিনতে যেতে হবে, আর রাত্রে এনে রাখবো যে গাছের এই যে ফোটা ফুলের একটা কি বলবো, এই যে মাধুর্য সৌন্দর্য, তুমি কেনা জবা ফুলের কুঁড়িতে সেটা পাবে না। কারণ যেগুলো ওরা দীর্ঘদিন দুদিন হয়ে গেল কুঁড়িটা হয়তো তুলে রাখলো, বা অনেক ছোটো থেকে কুঁড়িটা তোলে, আর এগুলো কি একদম ফোটার মুখেই কুঁড়িটা তুলে এনে আনা হয়েছে। আর কি বড় বড় দেখো এই ফুলগুলো, এই গোলাপিগুলো তো আমার ঠাকুমার দিয়েছে এগুলো। আর এই যে থোকা, এই যে থোকা চন্দন জবা, ভেতরে একটা জবা, আবার ওপরে একটা থোকা, কি সুন্দর, এটাও আমার ঠাকুমা দিয়েছে। সবই বিশেষ করে আমার ঠাকুমার গাছেরই, বাট এগুলোও ঠাকুমার গাছেরই, বা পাশের বাড়ি আরও যে ঠাকুমা আছে তারাও সব দিয়েছে, যেহেতু ওদের পুজো দিতে নেই, তো বলছে নিয়ে যা, আমাদের তো আর পুজো দিতে নেই, তোরাই হয় নয় দিবি। তো কালকেও অনেক নিয়ে এসেছিলাম, 3 পেতে ফুল, সাদা এক পেতে সাদা ফুল আর 2 পেতে জবা, বড় বড় জবা, তো সেগুলোও দেওয়া হয়েছিল, সেগুলো কালকে পুজো হয়ে গেছে। আবার আজকেও অনেক নিয়ে এসেছি। তো এখানে আমি কিছুটা সাজিয়ে দিয়েছি, সকালে বাসি কাপড় ছেড়ে ঠাকুরকে, আর তারপর শাশু পুজো করবে, যেহেতু আমাদের এখানে ফুল পাওয়া যায় না, সব চুরি করে নিয়ে পালায়। তো যাই হোক, চাটা খাওয়া হয়ে গেছে, বাসি বিছানাও তো গোছানো হয়ে গেছে। চলো এবার রান্নাবান্নার দিকে যাব। বাজে 12টা 5, আমার এই মাত্র আনাজ কাটা কমপ্লিট হলো। শাক বাছতে তো প্রচুর দেরি হয়, আর যেহেতু শাকগুলো অনেক দিন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছিলো একটু, তো বেছে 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 অনেকটাই বেরিয়েছে। তো আনাজ কাটা কমপ্লিট। এখানে পেঁয়াজ পচেছে, আলু পচেছে, সেগুলোও বাছলাম সমস্ত কিছু। কেউ বলবে মোচা ঘরদোর, তো আগে রান্নাটা চাপাই, রান্না করতে করতে সমস্তটা পরিষ্কার করব। তো যাই হোক, তোমাদের এদিকে দেখাই। তো আজকে যেহেতু বাড়িতে বললাম লক্ষ্মী পুজো হয়েছিল, এই যে আজকে যে বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছিল, ওদের তো পুজো হয়েছিল, আর যেহেতু ঠাকুর ঘর একটাই, তো এই যে পুজো পাঠ। আর যেটার জন্য আমি আরও ঠাকুর ঘরে ঢুকলাম তোমাদের দেখাবো বলে। এই দেখো কত জবা, এর নিচে আরও জবা আছে, যাকে বলে প্রচুর প্রচুর জবা ফুল আছে। তো এখানে মনে হয় সাজিয়েছে বড় মামি শাশুড়ি জবা ফুল দিয়ে। আজকে তো প্রচুর গাছের জবা, একদম জবা ফুলে মমা করছে। তো সব সাজিয়ে দিয়ে দিয়েছে ঠাকুরকে। আর এই যে এখানেও আছে, এখনো অনেক জবা আছে, এর নিচেও অনেক গোলাপি আছে। তো যাই হোক, তো চলো আমি এবার রান্না বান্না বসাই। দেখালাম আনাজ কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কি আনাজ কাটলাম। এখানে করলা ভাজি হবে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে, তো তার জন্য করলা পেঁয়াজ আলু কাটা হয়েছে। পটল দিয়ে আলু দিয়ে দম হবে, তার জন্য এই যে পটল আলু টমেটো কাটা হয়েছে। আর এখানে শুশুনি শাক ভাজা হবে। আর আজকে নতুন হাঁড়িতে ভাত করছি। এই হাঁড়িটা আমার শাশু অনেকদিন আগে কিনে এনেছে ভাত করার জন্য, যেহেতু এই হাঁড়িটা প্রচণ্ড বড় দুজনের জন্যে, এইটুকু ভাত হয় আর বড় হাঁড়ি করতে হয়। আর ঢাকাটাও নতুন আছে, আমি নতুন ঢাকাটা আর ইউজ করছি না, নতুন ঢাকাটা রেখে দিয়ে নতুন হাঁড়ি বসিয়েছি, কিন্তু ঢাকাটা হচ্ছে পুরনো, হাঁড়িটা নতুন। তো আগেকার হাঁড়ির ঢাকাটাই দিচ্ছি, কারণ সেম টু সেম হাঁড়ি বলে দিলাম। তো আমার জল ফুটতে আরম্ভ করেও দিয়েছে, তো আস্তে দিয়ে আছে গ্যাসটা। তো জলটা ফুটুক, আমি চাল ধুয়ে দেবো, ভাত বসিয়ে দেবো। তো চলো এবার রান্না বান্না করি, এক এক করে তোমাদের সাথে শেয়ার করব। পুরো ঘড়িতে এখন 1টা বাজে, তো রান্না অনেকক্ষণ আগেই হয়ে যেত, গ্যাস ফুরিয়ে গেছিলো, আবার টেনে টেনে গ্যাসটা নিয়ে আসা হলো, নিয়ে এসে এখানে লাগানো হলো। অনেক কষ্টে টেনে টেনে এনেছি গ্যাসটা, ওদিকে লাগানো ছিল। আবার যা ঘর বারান্দা সব ঝাঁট দিলাম, ওখানটা পরিষ্কার করলাম, ঘর বারান্দা ঝাঁট দিয়ে এখানটা আনাজ কেটেছিলাম সমস্ত পরিষ্কার করলাম। আর এই যে গ্যাসটা ওখানে ছিল ঠাকুরের, ওই গ্যাসটা লাগালাম। আর এই গ্যাসটা এবার তোমাদের দাদাভাই তো আজকেই ফিরবে, তো একটা কী করবে এবার জানি না। তো গ্যাসটা এখানে রেখে এখান দিয়ে টানতে টানতে নিয়ে গেলাম, টেনে নিয়ে গিয়ে খুব কোমরে লাগছে।
তো চলো, আমার ভাতও হয়ে এসছে, তরকারি হয়ে এসছে, আর ঘড়িতে এখন 1:05। খালি শাক ভাজা হবে আর করলা ভাজা হবে, মাছ করবো না আজকে, ভালো লাগছে না আজকে রান্না করতে একটু। আর প্রতিদিন একভাবে রান্না করি ঠিক আছে, কিন্তু একদিন দুদিন রান্নার গ্যাপ দিয়ে দিই আবার করি, তখন যেন রান্না করতে এনার্জি পাই না। তো চলো, আমার পটল আলু হয়ে গেছে, একটু ঘি ছিল ছড়িয়ে দেবো, ডিপেটাই ছিল, তোমাদের দাদা ভাই নিয়ে গেছিলো গাড়িতে। আর এই ঠেকা ঠেকে ঘি তো আর পেঁয়াজ রসুনের রাখা যাবে না, তো ওই জন্য তরকারিতে দিয়ে দিয়েই শেষ করে দিই। বুঝলি, একটা সুন্দর সেন্ট বেরিয়েও গেল আমার পটল আলু দমও বলতে পারো, তরকারিও বলতে পারো। একটুখানি জাস্ট ফুটবে, দু ফুট ফুটিয়েই নামিয়ে নেবো। তারপর আমি একটু খাবো কিছু মুড়ি ফুড়ি, কারণ এমন হচ্ছে শরীরটা একটা, তো মুড়ি টুড়ি খাই একটু তরকারি দিয়ে, তারপর ভাজাভুজি করবো, পরে ভাত খাবো।
লোকের যা জিনিস সামগ্রী লাগা।
আমি তো কালকে রান্না করার পর আর ভিডিও করিনি, আমার গ্যাসটা টেনে এনে এত শরীর খারাপ লাগছিল, কি কোমরে লাগছে, কেমন একটা শরীরটা হচ্ছে, মাথা ব্যথা কেমন হচ্ছে। আমি বলছি কী হলো রে বাবা, আমি তো এত গ্যাস টানি কোনোদিন আমার এরকম হয় না। তারপর তার ভিডিও করিনি আমি, সেই বিকালবেলা উঠে ভাত।
ওই ওই প্যাকেটটা কি আছে, ময়দার প্যাকেট নাকি ফেটে যাবে তো?
না না, ওখানে ময়দা নেই, ময়দা নেই ওখানে, বেসন আছে।
হয়তো বেসনের।
তো তারপর বিকালবেলা ভাত ফাত খেয়ে যা। তোমাদের দাদা ভাই তো রাত 10টায় বাড়ি এসছে, আবার এখন বাজে ওই 7:45, উঠেছি 6টার সময়, এখন ডিউটি চলে যাচ্ছে। এই হচ্ছে ড্রাইভারদের জীবন, আর ড্রাইভার বউয়েদেরও এরকম জীবন, একাকিত্বময়। রানার খালি ছুটেই চলেছে, ছুটেই চলেছে। সেই মা বলে আমার জন্য টাইম নাই, সময়, লোক বলে সময় কথা বলবে, কিন্তু আমাদের কাছে সময়ই নেই কথা বলার। ভালো লাগছে না। আবার মা দাঁত তুলতে যাবে একটু পরেই, রান্না বান্না করতে হবে। আগে যদি জানতাম তুমি থাকবে না বাড়িতে, ডিউটি চলে যাবে, তাহলে বলতাম আমি নিয়ে চলে যাচ্ছি, আর এসে রান্না করতাম না, শুধু মাকে করে দিতাম।
টাটা, চলে যাবে যাবে।
বদ্দি খাবে, বদ্দিকে এখন রান্না করে খাইয়ে দিতে হবে। কি করতে নিচে যাবো, আমার নিচে জবা গাছগুলো এনেছিলাম, এ করা হয়নি, চলো একবার যাই গিয়ে পুঁতে দিয়ে আসি। আমার তো কপালটাই খারাপ, আর কি হবে।
তারপর টিভিটা রিচার্জ করবো, ঠিক আছে?
আমাদের টিভিটাও আবার খারাপ হয়ে গেছে, সব দিকে পোড়া কপাল।
কালকে রান্না করার পর শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিলো, তাই আর ভিডিও শেষ করতে পারিনি।
চলো। হ্যাঁ গো,
তো আজকে সকালবেলা তোমাদের দাদাভাই আবার ডিউটি চলে যাচ্ছে আর কি, তো ভাবলাম আজকে সকালবেলা ডিউটি যাওয়া দিয়ে আর ফ্লিপকার্ট থেকে কিছু জিনিস এসছে সেগুলো তোমাদের সাথে সন্ধ্যাবেলা শেয়ার করে ভিডিওটা শেষ করব।
চলো। দেখো এখন ঘড়িতে ওই 7:20 মতো বাজে। তো ফ্লিপকার্ট থেকে দুটো আর কি, না মিশো থেকে একটা পার্সেল একটু আগে এসছে, আমি ছিঁড়ে দেখে নিয়েছি। আর ফ্লিপকার্ট থেকে এখন একটা পার্সেল এসছে। তো চলো তোমাদের সাথেই সেটা শেয়ার করি কি পার্সেল এসছে। তো পুজোতে অষ্টমীতে অঞ্জলি দেবো বলে সেরকম তো পুজো এবছর কেনাকাটা করতে পারিনি, সবার জন্য কিনলেও নিজের জন্য আর কি কেনা হয়ে ওঠেনি। আর শ্রীরামপুর যাওয়াও হয়নি তোমাদের দাদাভাইয়ের কাজের চাপের জন্য। তো ওকে বললাম যে পুজোর জামা কাপড় আর কি ডিউ থাক, তো এখন যখন হচ্ছে না পরে গিয়ে দেখে নেবো। তো আপাতত খালি অষ্টমীতে অঞ্জলি দেবো বলে তো এই শাড়িটা নিয়েছি। আমি আর পুরোটা খুলছি না, তোমাদের দেখাচ্ছি, কারণ তোমরা অনেকেই শাড়িটা চিনবে মিশো থেকে। জবা ফুলের আর কি এ করা আর সাদা লাল পাড়। তো অঞ্জলি দেবো ও, তো সেই কারণে, আর তারপরে সন্ধি পুজো, তো ওই কারণে এই শাড়িটা নিলাম। তো এটা পরবো। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। দাঁড়াও খুলছি, অবশ্যই একটু খুলবো না বলছি, আবার খুলছি, দাঁড়াও। তো এই যে শাড়িটা হচ্ছে এরকম, আঁচলটা এই কালার আর ভেতরটা এরকম সাদা। তো এই যে এই শাড়ি তো নিলাম, তো অঞ্জলি দেবো। আর সাদা লাল শাড়ি সেরকমভাবে পরা হয় না, অঞ্জলি বা পুজো টুজো দিতে গেলে তখনই আর কি পরি, আর নাহলে তো সেরকম হেভি কাজের শাড়ি এখন পরলেও ভালো লাগে না আর কি। আর মার দেওয়া ঢাকাই শাড়িগুলো পরলে না সেই পরে মার দেওয়ার সমস্যা। এই শাড়িগুলো পরলাম কেচে ইস্ত্রি করে নিলে মিটে যায়, কিন্তু মার দেওয়ার ঝামেলাটা থাকে না, ওই জন্য এখন এই সিল্ক শাড়িটাই বেশি পরা হয়। তো যাই হোক, আর একটা ফ্লিপকার্ট থেকে এই এখন এলো, আনতে গেছিলাম নিচে, তো অলরেডি প্যাকেটটা ওরা ছিঁড়েই দিয়েছে, বললো আর কি ছিঁড়ে গেছে। এই যে এখন যেহেতু ফ্লিপকার্টে আর কি বিগ বিলিয়ন ডে দিচ্ছে অফার, তো ওই কারণে ফ্লিপকার্টে একটা বডি ওয়াশ অর্ডার করেছিলাম। আমি তো ফিয়ামাটাই ইউজ করি, তো বডি ওয়াশটা শেষ হয়ে গেছিলো, তো ওই জন্য একটাই অর্ডার করেছিলাম। এখন ভাবছি কি ও আর বডি ওয়াশ আসবে কি আসবে না এখন ঠিকঠাক, তো ওই জন্য একটা অর্ডার করেছিলাম, তো আপাতত এটা এসে গেছে। তো চলো, তো এই হচ্ছে। তো এখনও অনেক কিছু অর্ডার করা আছে মিশোতে, ফ্লিপকার্টে, তো আস্তে আস্তে আসবে, তোমাদের সাথে একটু একটু করে সমস্তটা শেয়ার করব।
চলো তোমাদের সাথে আর একটা ভিডিও শেয়ার করছি আর কি। তো এইটা দেখো অনলাইন থেকে কিনেছি, তো সেরকম হাই কোয়ালিটির নয়, লো কোয়ালিটিরই, আপাতত খালি কাজ চালানোর জন্য, কারণ সব সময় তো বড় কড়াটায় মাছ ভাজাও সম্ভব হয় না, একটা দুটো মাছ ভাজা আর একটুখানি করে তরকারি, তো ওই জন্য এই দুটো কিনলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। দাম অনুযায়ী ঠিকই আছে, বেশি হাই ফাই দামেরও নয়, তো ওই যা কাজ চালানোর মতো চলে যাবে। তো এই যে এই দুটো নিয়েছি, কেমন হয়েছে বলো। ওই মিশো থেকেই নেওয়া হয়েছে।